নমস্কার, আমি asim sir. আজকে ABTA Test Paper এর পেজ নম্বর এসি দুশো কুড়ি নিয়ে আলোচনা করব। এর আগে আমি ভূগোলের সমস্ত পেজগুলি আলোচনা করে দিয়েছি, যারা এখনও দেখোনি তারা দ্রুত দেখে নাও। যতদূর খবর আছে এবছর কোশ্চেন কিন্তু তোমাদের জন্য খুব টাফ আসবে। প্রথম প্রশ্ন আলোচনা করছি। প্রথম প্রশ্ন বলছে ওয়েগনারের মতে উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে সঞ্চালিত হওয়ার সময় সৃষ্টি হয়েছে অপশন সি রকি এবং আন্দিজ পর্বত। দুইয়ের দাগে দুটো বিবৃতি আছে। প্রথম বিবৃতিতে বলছে পুষ্টিমৌলের অভাবে কার্স্ট অঞ্চলের মাটি অনুর্বর হয়, এই বিবৃতি ঠিক। দ্বিতীয় বিবৃতি বলছে মৃদু কার্বনিক অ্যাসিড মিশ্রিত বৃষ্টির জল মাটির পিএইচের মাত্রা বৃদ্ধি করে, এই বিবৃতিটা হলো ভুল, অর্থাৎ অপশন এ শুধুমাত্র বিবৃতি এক হলো সঠিক। তিনের দাগে পুঞ্জিত ক্ষয়ের প্রভাবে মাটির গঠন ব্যাহত হয়, মাটির স্তরের ক্ষয়ের হার বৃদ্ধি পায়, জল ধারণ ক্ষমতা হ্রাস পায়, অর্থাৎ অপশন ডি সবকটি এখানে ঠিক। চারের দাগের ডান দিক বাম দিক বলেছে হেস্টাক হয়ে যাবে অবশিষ্ট ভূমিরূপ, ক্যারেন হয়ে যাবে ভূপৃষ্ঠের কাস্ট ভূমিরূপ, দেরাদুনের তপেশ্বর হবে গুহাস্তম্ভ, আর হেলিকটাইট হয়ে যাবে স্পিলিওমেথ। পাঁচের দাগের হেলস্ট্রম হলো বরফ কণাযুক্ত বৃষ্টিপাত। ছয়ের দাগ পদার্থের গ্যাসীয় অবস্থা থেকে তরল পর্যায়ের পরিবর্তনকে বলা হয় ঘনীভবন। সাতের দাগ সমুদ্রতলের পলিবৃদ্ধিতে সহায়তা করে সবকটি, মানে আগ্নেয়গিরির ছাই, ফাইটোপ্লাঙ্কটন এবং মহাজাগতিক বস্তু। আটের দাগে বিশ্ব মহাসাগরের সমুদ্রতলের গঠন প্রভাবিত হয় প্লেট টেকটনিকের দ্বারা। নয়ের দাগের বিশ্বের সমুদ্রজলের গড় লবণতা হল তিন দশমিক পাঁচ পার্সেন্ট, পিপিটি হল সমুদ্রজলের লবণতার পরিমাপক। এগারোর দাগ ম্যাঙ্গানিজ নোডুলস হল একটি সামুদ্রিক খনিজ পদার্থ। বারোর দাগ ব্ল্যাক স্মোকার হল সমুদ্রের হাইড্রোথার্মাল ডিপোজিট। তেরোর দাগ ব্রাকিস ওয়াটার সেই অঞ্চলকে বলা হয় যেখানে লবণাক্ত জল এবং স্বাদু জল মিশ্রিত হয়, অর্থাৎ মোহনা অঞ্চলে। চোদ্দোর দাগ দুটো বিবৃতি আছে, ফুড ওয়েব হলো খাদ্য শৃঙ্খলের প্রাকৃতিক আন্তঃসংযোগ এবং দ্বিতীয় বিবৃতিতে বলেছে ফুড ওয়েবের মাধ্যমে একটি বাস্তুতন্ত্রের শক্তি স্থানান্তরের গতিশীলতা বোঝা যায় না। এখানে শুধুমাত্র বিবৃতি এক ঠিক। পনেরোর দাগ কোরাল রিফ পাওয়া যায় সামুদ্রিক বাস্তুতন্ত্রে। ষোলোর দাগের একটা চিত্র দিয়ে দিয়েছে, বলছে এই চিত্রটি কিসের ছবি? এইটি হলো ভারতের জনগণনা বা সেন্সাসের ছবি। সতেরোর দাগ জনঘনত্ব হলো মোট জনসংখ্যা ডিভাইডেড বাই মোট জমির পরিমাণ। আঠেরোর দাগ কাম্য জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা হলেন ক্যানান। উনিশের দাগ বিশ্বের অন্যতম সর্বনিম্ন ঘনবসতিপূর্ণ দেশ হল অস্ট্রেলিয়া। কুড়ির দাগ জনাকীর্ণতা দূরীকরণের উপায় হল সবকটি, কোনগুলি? জনসংখ্যার পুনর্বন্টন, আন্তর্জাতিক পরিব্রাজন এবং জন্ম নিয়ন্ত্রণ। একুশের দাগ জন্মহারের তুলনায় যখন মৃত্যুহার কম হয় তখন তাকে বলা হয় ধনাত্মক জনসংখ্যা বৃদ্ধি। বাইশের দাগ জনসংখ্যা বিবর্তন মডেলের তৃতীয় ও চতুর্থ পর্বে জনসংখ্যা পিরামিড যে আকৃতি গঠন করে তা হল উত্তল ও অবতল। তেইশের দাগ বিন্দুবি উপজাতিরা বাস করে পার্বত্য অঞ্চলে। চব্বিশের দাগ দুটি রাস্তা সমকোণে মিলিত হলে যে আকৃতির বসতি গড়ে তোলে তা হলো এল আকৃতির। পঁচিশের দাগ ভারতের উর্বর সমতল ভূমিতে অধিক সংখ্যায় যে বসতি দেখা যায় তা হলো গোষ্ঠীবদ্ধ জনবসতি।
ছাব্বিশের দাগ, কর্ণাটক রাজ্যটি অন্তর্ভুক্ত নাতি নিবিড় জনঘনত্বযুক্ত হিসেবে। সাতাশের দাগ, ভারতের প্রসাদ নগরী বলা হয় কলকাতাকে। আঠাশের দাগ, মোট পৌর জনসংখ্যা সর্বাধিক হল মহারাষ্ট্রে। উনতিরিশের দাগে আছে ভারতের সেচ ব্যবস্থার বৃহত্তম উৎস হল কূপ এবং নলকূপ। তিরিশের দাগ, অপ্রচলিত শক্তির একটি উৎস হল ভূতাপ নির্গত শক্তি। একত্রিশের দাগ, ভারতের ওড়িশা রাজ্যে পাওয়া যায় ম্যাঙ্গানিজ, লোহা এবং বক্সাইট। বত্রিশের দাগের মিটসুই ওএসকে লাইন্স হলো শিপিং লাইন। তোমরা শিপিং লেন এবং শিপিং লাইন কাকে বলে এটা যদি না জেনে থাকো আমাকে কমেন্ট করবে, আমি পরের ভিডিওতে বলে দেব। তেত্রিশের দাগ, ইন্টারনেট ব্যবস্থার প্রতিষ্ঠাতা হলেন ভিন্টন সার্ফ ও রবার্ট কান। চৌত্রিশের দাগ, নিম্নলিখিত যোগাযোগ ব্যবস্থার দ্রুততম মাধ্যম হলো ইমেল। পঁয়ত্রিশের দাগ, দ্বিপাক্ষিক বাণিজ্য বলতে বোঝায় দুটি দেশের মধ্যে পণ্য বিনিময়। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, দারুণভাবে পড়াশোনা করো। এবছর কোশ্চেন কিন্তু টাফ হবে।